হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে এক্সেল tutorial এর সপ্তম ভিডিও করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে Electric bill sheet করতে হয়, ইলেকট্রিক বিলের শিট কিভাবে তৈরি করতে হয় সেটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমি পূর্বে ভিডিওতে একটি শিট আপনাদেরকে শেয়ার করেছিলাম, সেই শিটটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে আমি একটা শিট বের করতেছি, শিটটা বের করছি, শিটটা আপনারা ডাউনলোড করে নিলে আপনারা উপকৃত হবেন। এই শিটটা আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে ইলেকট্রিক বিলের শিটটা দেওয়া আছে। তো আমি এটা বের করলাম। তো এখানে কিভাবে করতে হবে বিস্তারিত লেখা আছে, এখান থেকে আপনারা কোনো কিছু না বুঝলে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমি শুরু করছি, মাইক্রোসফট এক্সেল আমি ওপেন করে নিচ্ছি এখান থেকে। যেহেতু আমি ইলেকট্রিক বিল করব, তো আমি এটা এখানে লিখে নিচ্ছি। দেখেন এই পর্যন্ত আমি পূর্বে শিখেছিলাম মার্জিন সেন্টার, এখানে মার্জিন সেন্টার অর্থাৎ আমি একটি সেল করে নিচ্ছি সবগুলো যোগ করে। তো এখানে আমি লিখতে পারি কি electric bill sheet, electric bill sheet, ঠিক আছে। তো এখন আমি ফন্টটা একটু বড় করে দিচ্ছি। এখান থেকে আপনারা চাইলে ফন্ট বড় করতে পারেন এখানে চেপে চেপে, অথবা আপনারা চাইলে এখান থেকে বড় করে দিতে পারেন। আমি এখান থেকে বড় করে দিচ্ছি। এটা আমি একটু বোল্ড করে দিচ্ছি। আমি এখান থেকে চাইলে ফন্ট চেঞ্জ করে দিতে পারি। আমি এখান থেকে ফন্টটা একটু চেঞ্জ করে দিলাম, ওকে। তো আমি এখানে কি লিখতে পারি, সিরিয়াল নাম্বার লিখতে পারি। তাহলে আমি SN দিয়ে সংক্ষেপে লিখছি SN, ঠিক আছে। সিরিয়াল নাম্বার এখানে আমি দিতে পারি কি ইউজার নেম, ইউজার নেম, ওকে। দেখেন এই ঘরটা আমার একটু বড় করা উচিত। বড় করতে কিভাবে বড় করতে হয় সেটা আমি পূর্বে ভিডিওতে শিখিয়েছি, পূর্বের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। দেখেন কারসারটা আমি যখন এই সেলের এই কর্নারে রাখলাম, দেখেন এই পাশে বর্ডারে রাখার পরে আমি এখানে চেপে ধরে প্লাস চিহ্ন আসার পরে এদিকে টেনে দিচ্ছি, দেখেন বড় হয়ে গেছে। তো আমি এগুলো একটু একটু বড় করে নিচ্ছি প্রত্যেকটা।
এখানে একটু একটু বড় করে নিচ্ছি। আচ্ছা, আমি এখানে কি লিখবো, Meter number, meter number, okay. এখানে আমি কি লিখবো, previous reading unit, reading unit, আমার গত মাসে কত ছিল, ঠিক আছে। দেখেন আমার এই লাইনটা এদিকে সরে গেছে, আমি এত বড় করবো না, আমি এটা দেখেন আমি এগুলো পুরোটা আমি সিলেক্ট করতেছি, সিলেক্ট করে এখান থেকে যদি আমি ওয়ার্ড টেক্সট করে দিই তাহলে আমার লাইনগুলো নিচে চলে যাচ্ছে, ঠিক আছে। কারণ এক্সেল আমার এন্টার দিলে নিচের লাইনে যাবে না, তার জন্য আমার ওয়ার্ড টেক্সট সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে এখান থেকে দেখেন আমি উপরে উঠাই দিচ্ছি লেখাগুলো, সেন্টার করে দিচ্ছি, ওকে। এখানে আমি লিখতে পারি প্রেজেন্ট রিডিং ইউনিট, ঠিক আছে। আমি এখানে লিখতে পারি ইউনিট, শুধু ইউনিট। আমি এখানে কি লিখবো, লিখতে পারি ব্যাট, তারপরে লিখতে পারি মিটার, সরি এখানে ব্যাট হবে না, এখানে প্রাইস, প্রাইস, এখানে লিখলাম ভ্যাট, এখানে দিচ্ছি আমি টোটাল, ঠিক আছে। দেখেন এগুলো একটু সিলেক্ট করে আমি এখান থেকে উপরে উঠাই দিচ্ছি, এখানে সেন্টার করে দিচ্ছি। আমি এই লেখাটার নিচে একটু যদি আমি ফিলটা কালার অন্য একটা কালার দেই দেখতে যাতে সুবিধা সুন্দর হয়, তার জন্য আমি চাইলে এগুলো একটু বোল্ড করে দিতে পারি সিলেক্ট করে। এখান থেকে সিলেক্ট করার পরে বোল্ড করে দিলাম। তারপর আমি এখন এখানে লিখবো সিরিয়াল নাম্বার কিভাবে করতে হয়, এটা অটো ফিল আপের মাধ্যমে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। আমি অটো ফিল আপ করে দিচ্ছি। দেখেন তিনটা লেখার পর সিলেক্ট করছি, সিলেক্ট করার পর আমি কর্নার যখন মাউস কার্সারটা নিলাম তখন এই প্লাস চিহ্ন যখন আসলো তখন আমি মাউস চেপে ধরে নিচে ড্র্যাগ করে সিরিয়াল নাম্বার করে নিলাম। ইউজার নেম আমি একটা ধরে নিলাম, সাপোজ রহিম লিখে নিলাম। মিটার নাম্বারটা আমি দিয়ে দিলাম 1 2 3 4 5। এখন প্রিভিয়াস ইউনিট রিডিং ইউনিট, অর্থাৎ গত মাসে আমার মিটারে কত ছিল, ধরে নিলাম আমি গত মাসে আমার 20 ছিল বা 0 ছিল, আচ্ছা 20 দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমার প্রেজেন্ট রিডিং, আমার বর্তমান মিটারে আমি এই মাসের বিল করবো, আমার বর্তমান গত মাসে ছিল আমার 20, এই মাসে আমার কত পর্যন্ত গেছে, ধরলাম আমি গেছে আমার 155, ঠিক আছে। তাহলে আমার ইউনিটটা কত আসতেছে, তাহলে আমার গত মাসের ইউনিট বর্তমান ইউনিট থেকে বিয়োগ দিলেই বের হবে। তাহলে বিয়োগ কিভাবে করতে হয় সেটা আমি আগেই শিখিয়েছিলাম, Equal unit minus previous unit, তাহলে আমার ইউনিটটা বের হয়ে গেল। দেখেন আমার ব্যবহৃত ইউনিট হচ্ছে 125। আমি প্রাইসটা লিখব, প্রাইস লেখার জন্য কি করতে হবে দেখেন, ইকুয়াল প্রথমে দিতে হবে ইফ, দেখেন ইউনিট, অর্থাৎ ইউনিট যদি ইউনিট গ্রেটার দেন ইকুয়াল 1000, দেখেন এটা 1000 হতে পারে, 800 হতে পারে, এটা বিদ্যুৎ বিলের ফর্মুলা অনুযায়ী করতে হবে। আমি ধরে নিলাম 1000, যদি ইউনিট 1000-এর সমান বা তার চাইতে বেশি হয় তাহলে প্রতি ইউনিটের প্রাইস হবে, প্রতি ইউনিট প্রাইস হবে দিয়ে দিলাম আমি 10 টাকা। ওকে, আবার ইফ, দেখেন আমি এটা পুরোটা কপি করে নিলাম বারবার যাতে লিখতে না হয়, পেস্ট করে দিলাম। দেখেন আবার ইফ যদি আমি 1000 দিয়েছি তাহলে আমি এখানে আবার একটু কমাই দিই, এখানে আমি 700 দিচ্ছি, ঠিক আছে। দেখেন ইউনিট যদি এখন if unit F3 মানে হচ্ছে ইউনিট যদি 700-র সমান বা তার চাইতে বেশি হয়, তার চাইতে বেশি বলতে 999 পর্যন্ত যাবে, কারণ আমি 1000 আগেই ফর্মুলায় বেঁধে দিয়েছি, ঠিক আছে। তার জন্য আমি এখন কি বোঝাতে চাচ্ছি যে ইউনিট যদি 700 সমান বা তার চাইতে বেশি হয় তাহলে প্রতি ইউনিটের মূল্য কত হবে। যেহেতু পূর্বেরটা আমি 10 টাকা দিয়েছি, এটা আমি দিচ্ছি 60 টাকা। ওকে, তাহলে আমি আরেকটা করে দিচ্ছি। দেখেন এখানে আমি লিখতে পারি এখন 500। ইউনিট যদি 500 সমান বা তার চাইতে বেশি হয় অর্থাৎ 699 পর্যন্ত যাবে, তাহলে প্রতি ইউনিটের প্রাইস কত হতে পারে, এটা আমি এখানে ধরে নিচ্ছি 5 টাকা। ওকে, তারপর আমি আবার আরেকটা দিচ্ছি, আবারও এইভাবে সূত্রটা আপনারা লিখে নেবেন অথবা কপি করে নিতে পারেন। এখানে আমি লিখে দিচ্ছি 300। দেখেন ইউনিট যদি 300 সমান বা তার চাইতে বেশি করতে 499 পর্যন্ত যাবে, যদি হয় তাহলে প্রতি ইউনিটের প্রাইস কত হবে? প্রতি ইউনিটের প্রাইস আমি দিয়ে দিচ্ছি 4 টাকা। ওকে, দেখেন এখন আমি দেবো কত, আবারও দিচ্ছি যদি 100 সমান বা তার চাইতে বেশি হয় অর্থাৎ 299 পর্যন্ত হয় তাহলে প্রতি ইউনিটের দাম আমি 3 টাকা দিলাম। ঠিক আছে, এখন আবার লিখছি আমি, দেখেন ইফ, এখন আমি এখানে গ্রেটার দেন দিচ্ছি না, এখানে আমি 100 লিখে দিচ্ছি। আমি গ্রেটার দেন ইকুয়াল কেটে আমি এখানে দিব লেস দেন। দেখেন ইউনিট যদি 100-র নিচে হয়, লেস দেন মানে কি নিচে আর গ্রেটার দেন মানে উপরে, তাহলে ইউনিট যদি 100-র নিচে হয় তাহলে প্রতি ইউনিটের প্রাইস হবে, আমি এখানে লিখে দিচ্ছি 2 টাকা। ঠিক আছে, পরবর্তীতে আমার এই কমার আর প্রয়োজন নেই, এখন আমি ক্লোজ করে দিতে পারি। যতগুলা ইফ ব্যবহার করেছি ততগুলা ফার্স্ট ব্র্যাকেট আমার ক্লোজ করে দিতে হবে। তাহলে আমি শিফট চেপে ধরে ক্লোজ করছি একটা একটা করে, 2 3 4 5 6, আমি 6টা ইফ ব্যবহার করেছি। আমি এখন এন্টার চেপে দিচ্ছি। ঠিক আছে, তাহলে আমার প্রাইসটা বের হয়ে গেছে। আমার এটা হচ্ছে ফর্মুলা বার, আমি এখানে লিখলেও হচ্ছে, এখানে আপনার ফর্মুলাটা শো করে দেবে, দেখছেন? তাহলে প্রাইসটা কিভাবে করতে হয় সেটা আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন ইফ প্রথমে ইকুয়াল দিতে হচ্ছে ফর্মুলা, তারপর ইফ যদি দেখেন F3 মানে কি ইউনিট যদি 1000 সমান বা তার সাথে বেশি হয় তাহলে প্রতি ইউনিট F3 এর সাথে গুণ করে যদি 10 টাকা, প্রতি ইউনিটের প্রাইস হবে 10 টাকা। যদি 700 সমান বা তার সাথে বেশি হয় তাহলে 7 টাকা। এইভাবে আপনি ওই কোম্পানির ফর্মুলা অর্থাৎ বিদ্যুৎ বিলের ফর্মুলা অনুযায়ী দিতে হবে রেটটা। ঠিক আছে, রেটটা সাজিয়ে দিবেন। এখানে প্রাইস বের হয়ে গেছে। আমার এখন ভ্যাট কত পার্সেন্ট ধরলাম আমি 10% বা 7%, তাহলে 7% ভ্যাট আমি স্যালারি শিটে দেখিয়ে দিছি, তাহলে প্রাইসের 7%। তাহলে আমি কিভাবে লিখবো, ইকুয়াল প্রাইস ইন্টু 7%। ঠিক আছে, এখন আমি এন্টার চেপে দিলেই আমার ভ্যাটটা বের হচ্ছে।
ঠিক আছে, আমি এখানে 6% দিচ্ছি, 6% দিলাম, ঠিক আছে, বা 7% 8% আপনি যত দিতে পারেন, 6% দিলাম। দেখেন দশমিকের পরে আছে, আমি দশমিকের পরের ঘর আমি দেখতে চাচ্ছি না, তার জন্য কি করতে পারি, আমি পুরো সেলটা সিলেক্ট করে কলামটা সিলেক্ট করে ফরম্যাট সেলে চলে যাব। সরি, আমার এক্সেলটা লোডিং একটু সমস্যা হয়েছে। ওকে, এখান থেকে আমি এটা জিরো করে দিচ্ছি। নাম্বার ফরম্যাটিং সম্পর্কে আমি পূর্ব ভিডিওতে আলোচনা করেছি। Number formatting, currency type, accounting, date and time পূর্ব ভিডিওতে আলোচনা করেছি, পূর্ব ভিডিও অবশ্যই দেখে নেবেন। দেখেন আমি এটা দশমিকের পরে রাখতে চাচ্ছি না। এখন আমি টোটালটা কিভাবে করতে পারি, দেখেন যোগ করে দিলেই হচ্ছে। ইকুয়াল, এটাই ক্লিক দিলাম, প্লাস ক্লিক দিলাম, এটাই ক্লিক দিলাম, ঠিক আছে, এই দুইটা আমি যোগ করে দিলাম। এখন আমি এন্টার চাপলে আমার টোটালটা হয়ে গেছে, ঠিক আছে। দেখেন আমি আরেকজনেরটা কিভাবে করব, দেখেন তার মিটার নাম্বারটা আমি দিয়ে দিলাম, তার গত মাসের ইউনিটটা আমি লিখে দিচ্ছি, ধরেন 85 ছিল, বর্তমান তার রিডিংটা আছে কত এটা আমি দেখে নিতে হবে। ধরেন আমি দেখে নিলাম 650, ঠিক আছে। এখন আমি এগুলাতে যেহেতু ফর্মুলা ইউজ করেছি, তাহলে আমি সবগুলো একত্রে সিলেক্ট করার পরে আমি অটো ফিল করে দিতে পারি। দেখেন এটা আমি নিচে ড্রাগ করে দিলাম, দেখেন এটা আমার অটো হয়ে গেছে, আমার বারবার ফর্মুলা লিখতে হচ্ছে না, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। দেখেন আপনারা চাইলে এটা একটু কালার করে নিতে পারেন, এটা সিলেক্ট করে এখান থেকে আপনারা চাইলে দেখেন কন্ডিশনাল ফরম্যাটিং এ কালার কিভাবে করতে হয় সেটা আমি পূর্ব ভিডিওতে দেখিয়েছিলাম। এখানে একটু কালার করে দিলাম। তারপরে আমি এগুলোর একটু বর্ডার করে দিচ্ছি দেখতে সুবিধার জন্য, সুন্দর যাতে হয়। বর্ডার কিভাবে করতে হয় এখান থেকে আপনারা অল বর্ডার সিলেক্ট করে দেন, এখানে এটা একটু সৌন্দর্য চলে আসছে। এভাবে Electric bill sheet আপনারা করতে পারেন। আমার ভিডিও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
মন যে আমার দিবানি।